হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে অনেক দিন পরে আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম। যেহেতু আমাদের এদিকে ভুট্টা শুকানোর কাজ চলতেছে, সেহেতু আমরা আমাদের এলাকার সবাই কম বেশি অনেক ব্যস্ত থাকার কারণে আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারিনি। যেহেতু এখন একটু কাজ কমেছে, আমি অলরেডি আমার ভুট্টা শুকানো শেষ হয়ে গেছে। আমি আপনাদের মাঝে এখন প্রতিদিন ভিডিও নিয়ে আসে নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাদের আমি আমার এই করলার প্রজেক্টে নিয়ে আসছিলাম। করলার প্রজেক্টের পরে আমি যে আমার প্রজেক্টে যে আমি গ্রিন লাইন সিড স্টোরের ধুন্দুল চাষ করেছি, ধুন্দুল চাষের কী অবস্থা তার আপডেট আপনাদের মাঝে আমি তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার ধুন্দুল প্রজেক্টে আমি আমার বেড তৈরি করতেছি। যেহেতু কাজের জন্য আমি বেড তৈরি করতে পারিনি, তাই আমার কাজ একটু পাতলা হওয়ার কারণে আমি বেড তৈরি করা অলরেডি শুরু করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন লাইন সিডের ধুন্দুল। আপনারা দেখেন মাশাল্লাহ গাছটি অনেক সুন্দরভাবে বেড়ে উঠছে, গ্রোথ মাশাল্লাহ অনেক ভালো। আপনারা জানেন যে আমি গত মাসের আঠাশ কি উনত্রিশ তারিখে আমি এই চারাটি আমার এই মূল জমিতে রোপণ করি। রোপণ করার পরে আপনারা দেখেন যে আমার গাছের গ্রোথ মাশাল্লাহ অনেক ভালো, কোনো ছত্রাকের আক্রমণ নাই বা কোনো রোগবালাই নাই। আপনারা দেখেন যে প্রতিটি গাছ সুস্থ এবং সুন্দরভাবে বেড়ে উঠছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দেখেন যে আমি আমার যে জমি ধুন্দুলের চাষ যে করেছি, আমি অলরেডি বেড তৈরির কাজ শুরু করেছি। আমার এই পাশে রয়েছে এই আমার এই প্রজেক্টে রয়েছে বিয়াল্লিশটি গাছ, এই পাশে রয়েছে একুশটি গাছ, আর এই পাশে রয়েছে একুশটি গাছ। আমি এই পাশে অলরেডি কাজ শুরু করে দিয়েছি, আর আমি এই পাশে কাজ আগামীকালকে শেষ করব ইনশাল্লাহ। আপনারা যে আপনাদের আজকে আমি আমি দেখাচ্ছি যে আপনারা ধুন্দুল চাষে কিভাবে বেড তৈরি করবেন। আপনারা দেখেন যে আমি বেড তৈরি অলরেডি শুরু করে দিয়েছি। আমি যেহেতু সামনে সামনে যেহেতু বর্ষাকাল আসতেছে, সেহেতু আপনাদের বেডটা একটু উঁচু করে তৈরি করতে হবে। আপনারা দেখেন যে আমি এই ড্রেনটা, এটা হচ্ছে আমার মূল জমির ড্রেন, এটাতে পানি নিষ্কাশন হয়ে বের হয়ে যাবে। আমরা আমি এই ড্রেনটা নিয়েছি দেড় ফিট, এবং এই মাঝখানে যে একটি ড্রেন রয়েছে এটি নিয়েছি আমি নিব বা নিয়েছি দেড় ফিট। আর এই আমার যে এদিকে একটি ড্রেন রয়েছে আমি এটা নিয়েছি এক ফিট। টোটালি আমার এখানে তিনটি ড্রেন রয়েছে। আমি এই তিনটি ড্রেনের মাটি কেটে সুন্দরভাবে মূল যে বেড রয়েছে বেডে তুলে দিব, তুলে দিয়ে বেডটা উঁচু করে দিব। কারণ যেহেতু সামনে বর্ষা মাস আসতেছে, যাতে করে বর্ষার পানি আমার প্রজেক্টের কোনো গাছ ক্ষতি করতে না পারে। আপনারা দেখেন যে আমার প্রতিটি গাছ মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে বেড়ে উঠছে এবং প্রতিটি গাছের গ্রোথ ভালো। এবং দেখেন প্রতিটি গাছে আপনার গ্রোথ ভালো থাকার কারণে গাছের যে শাখা প্রশাখাগুলো রয়েছে সেগুলো তাড়াতাড়ি বৃদ্ধি হচ্ছে এবং প্রতিটি গাছে কোনো রোগ বালাই নাই এবং কোনো ছত্রাকের আক্রমণ আমি লক্ষ্য করতে পারতেছি না বা আপনারা লক্ষ্য করতে পারতেছেন না। আপনারা দেখেন যে প্রতিটি গাছ অনেক সুন্দরভাবে বেড়ে উঠছে। আমি আপনাদের আর একটি কথা বলি, আমার গাছ থেকে গাছের দূরত্ব রয়েছে সাড়ে চার ফিট।
সাড়ে সাড়ে চার ফিট এবং আমার সারি থেকে সারি বা টোটালি মাচাটা রয়েছে বারো হাতের মাচা। বারো হাতের মাচায় আমি ধুন্দুল চাষ করেছি দুই লাইন করে। এই এর আগে আপনারা জানেন যে এর আগে আমার এই এই জমিতে করলা ছিল, আমি করলা অনেক হারভেস্ট করেছি, তার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছি। এখন আমি ধুন্দুল কীভাবে চাষ করব বা করতেছি তার ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসব, যাতে করে আপনারা আমার এই ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারেন এবং আপনাদের অনেক কিছু কাজে আসে বা আপনারা আমার এই ভিডিও দেখে অনেক উপকৃত হতে পারেন। আপনারা দেখেন যে প্রতিটি গাছ সুস্থ সবলভাবে বেড়ে উঠছে। আর আশা করি এই গাছের বয়স যখনই চল্লিশ থেকে পঞ্চাশ দিন চলে আসবে অলরেডি, তখন গাছে ফুল ফল চলে আসবে। আপনাদের আমি আর একটি জিনিস দেখাচ্ছি যে আমার কিন্তু এই গাছের বয়স আপনার মাটি থেকে দেড় ফিট দেড় ফিটের মতো হবে। দেড় ফিটের মধ্যে কিন্তু অলরেডি আপনারা দেখেন যে এই যে ফল ফল এবং ফুল চলে আসছে। আপনারা দেখেন, ভালো করে দেখেন যে দেড় ফুটের মধ্যে কিন্তু ফল ফুল চলে আসছে। যেহেতু এগুলো হচ্ছে হাইব্রিড জাতের ধুন্দুল, সেহেতু আমার মনে হয় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই আমার গাছের ধুন্দুল গাছের ফুল এবং ফল চলে আসবে। অবশ্যই আপনাদের মাঝে আমি তা শেয়ার করব। আর আপনারা আমার ভিডিও যে যেখান থেকে দেখেন তাদের সবাইকে জানাচ্ছি আমার মনের অন্তর অন্তঃস্থল থেকে অনেকগুলো ভালোবাসা। আর আপনারা আমাকে যেভাবে সাপোর্ট দিচ্ছেন আশা করি এভাবেই সাপোর্ট দিবেন, আর আপনারা আমার এভাবেই পাশে থাকবেন। আর আপনাদের মাঝে আমি অবশ্যই নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আর আপনাদের যারা প্রজেক্ট করেছেন বা আপনারা যারা প্রজেক্ট করেছেন প্রজেক্টের কী অবস্থা অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।